রাজবাড়ী এক আসনে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে মহাসড়ক অবরোধ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে রাজবাড়ী এক আসনের বিএনপি মনোনীত প্রার্থী পরিবর্তনের দাবিতে রোববার বিকেলে রাজবাড়ীতে দুই মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন অ্যাডভোকেট আসলাম মিয়ার সমর্থকেরা।
আমরা তোমায় ভুলি নাই।
তারা ঢাকা খুলনা মহাসড়ক ও রাজবাড়ী কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কে প্রায় এক ঘণ্টা অবস্থান নেন। এ কারণে দীর্ঘ যানজট সৃষ্টি হয়। এতে দুর্ভোগে পড়েন যাত্রী ও চালকেরা। রোববার বিকেলে সাড়ে চারটায় রাষ্ট্রকাঠামো সংস্কারের একত্রিশ দফা প্রচার, জাতীয় বিপ্লব ও সংহতি দিবস এবং আওয়ামী লীগের নৈরাজ্যের প্রতিবাদে রাজবাড়ী জেলা বিএনপি একটি বর্ণাঢ্য র্যালির আয়োজন করে। এর আগে গোয়ালন্দ মোড়ে দলীয় কার্যালয়ে জড়ো হন জেলা ও গোয়ালন্দ উপজেলার বিএনপির নেতাকর্মীরা। র্যালি শেষে তারা ঢাকা খুলনা ও রাজবাড়ী কুষ্টিয়া মহাসড়ক প্রদক্ষিণ করে গোয়ালন্দ মোড়ের তিন দিকে অবস্থান নেন। এ সময় ক্ষুব্ধ নেতাকর্মীরা কাফনের কাপড় পরে প্রার্থী পরিবর্তনের দাবিতে স্লোগান দেন। উল্লেখ্য, রাজবাড়ী এক আসনে বিএনপি প্রার্থী হিসেবে প্রাথমিকভাবে মনোনয়ন পেয়েছেন জেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক সংসদ সদস্য আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম। তবে বিএনপির অপর অংশের নেতাকর্মীরা কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি, রাজবাড়ী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী মোহাম্মদ আসলাম মিয়াকে মনোনয়নের দাবিতে মনোনয়নের দাবিতে এ কর্মসূচি পালন করেন। বিকেলে সাড়ে চারটা থেকে পাঁচটা পর্যন্ত অবরোধের কারণে দুই মহাসড়কের উভয় দিকে তীব্র যানজট তৈরি হয়। প্রায় এক ঘণ্টা আটকে রাখা হয় শত শত যানবাহন। পরে স্থানীয় প্রশাসনের সহযোগিতায় বিক্ষোভকারীরা সড়ক থেকে চলে গেলে যান চলাচল স্বাভাবিক হয়। জেলা সদর ও গোয়ালন্দ উপজেলা সহ বিএনপির অন্তত বারোটি ইউনিটের কয়েক হাজার নেতাকর্মী এ কর্মসূচিতে অংশ নেন। কর্মসূচিতে বক্তব্য দেন রাজবাড়ী সদর উপজেলার বিএনপির আহ্বায়ক আবুল হোসেন গাজী
এবং সার্বক্ষণিক আন্দোলন সংগ্রামে সাহায্য সহযোগিতা করেছেন, সেই নেতাকে আগামী দিনে নমিনেশন দিয়ে যাতে প্রকৃত বিএনপিকে মূল্যায়ন করা হয় সেজন্য।
পৌর বিএনপির সাধারণ সম্পাদক মুজিবুর রহমান মোল্লা সহ প্রমুখ। আবুল হোসেন গাজী বলেন, যে ব্যক্তি দীর্ঘ সতেরো বছর রাজপথে থেকে নেতাকর্মীদের পাশে ছিলেন, সেই অ্যাডভোকেট আসলাম মিয়াকে বঞ্চিত করা হয়েছে, এটি অগ্রহণযোগ্য। গোয়ালন্দ উপজেলার বিএনপির সভাপতি নিজামুদ্দিন শেখ অভিযোগ করে বলেন, মনোনীত প্রার্থী তারেক রহমানের নির্দেশ অমান্য করে রাজবাড়ী বা গোয়ালন্দ বিএনপির কোনো নেতাকর্মীর সঙ্গে বসেনি। দ্রুত মনোনয়ন বাতিল করে অ্যাডভোকেট আসলাম মিয়াকে প্রার্থী হিসেবে নির্বাচিত না করলে এই আন্দোলন চলতে থাকবে।